আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা শিখবো এই ক্লাসে বাংলা ব্যাকরণের কিছু প্রাথমিক আলোচনা, বাংলা ব্যাকরণের কিছু গ্রন্থের নাম যেগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসে। অর্থাৎ বাংলা ব্যাকরণের প্রথম গ্রন্থ কোনটি এবং বাঙালি রচিত বাংলা ব্যাকরণের প্রথম গ্রন্থ কোনটি, এইভাবে কিন্তু অনেক প্রশ্ন এসে থাকে। এবং বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কী কী, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়ের আবার কী কী ব্যাকরণের টপিক আছে যেগুলো এক একটা আলোচ্য বিষয়ের অধীনে হয়ে থাকে, সেগুলো আজকে আমরা শিখব। দেখো বাংলা ব্যাকরণ, তো ব্যাকরণ বলতে প্রথম আমরা কি বুঝি? হ্যাঁ, ব্যাকরণ শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি, ব্যাকরণ শব্দটি হচ্ছে একটি সন্ধি সাধিত শব্দ। আমরা বলি সমাস সাধিত শব্দ, প্রত্যয় সাধিত শব্দ, সন্ধি সাধিত শব্দ। এইভাবে ব্যাকরণ শব্দটি কি সাধিত শব্দ? সন্ধি সাধিত শব্দ। মনে থাকবে ব্যাকরণ শব্দটা কি সন্ধি সাধিত শব্দ। এখন যদি আমরা এটাকে সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি দাঁড়ায় দেখো, বি প্লাস আ প্লাস ক্রি প্লাস অন। ওকে, ব্যাকরণ শব্দটাকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে দাঁড়ায় বি প্লাস আ প্লাস ক্রি যোগ অন। অর্থাৎ ব্যাকরণ শব্দের বিশ্লেষিত শব্দ হচ্ছে বি প্লাস আ যোগ ক্রি যোগ অন। এর অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। এটা মনে রাখা জরুরি। হ্যাঁ, ব্যাকরণ শব্দটি সন্ধি সাধিত শব্দ এবং যার সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় বি প্লাস আ যোগ ক্রি প্লাস অন, এবং যার অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। ক্লিয়ার? এবং ব্যাকরণ সম্পর্কে আরও কিছু তথ্য আছে, সেটা হচ্ছে ব্যাকরণ শব্দটি তৎসম শব্দ, তৎসম, হ্যাঁ তৎসম শব্দ, এটাকে আমরা সংস্কৃতও বলতে পারি। হ্যাঁ, সংস্কৃত শব্দ। ওকে, তৎসম শব্দের আরেকটা নাম হচ্ছে সংস্কৃত। তার মানে ব্যাকরণ শব্দটি কি তৎসম শব্দ অথবা সংস্কৃত শব্দ। আমরা শব্দের বিভিন্ন প্রকার পড়ছি, তৎসম, তৎসম, অর্ধ তৎসম, অর্ধ তৎসম, তদ্ভব, দেশি বিদেশি, এইভাবে। সো ব্যাকরণ শব্দটি তৎসম শব্দ। ব্যাকরণ শব্দটি অর্থাৎ ব্যাকরণ শব্দের আমরা আলোচনা করলাম প্রাথমিকভাবে। এখন ব্যাকরণ কি ভাষার অনুগামী নাকি ভাষা ব্যাকরণের অনুগামী, এটা কিন্তু প্রায় পরীক্ষায় প্রশ্নে আসে। হ্যাঁ, প্রায় পরীক্ষার প্রশ্নে এটা হয়, চাকরির পরীক্ষা বলো, ভর্তি পরীক্ষা বলো। এখন এর উত্তর হচ্ছে ব্যাকরণ কিন্তু ভাষার অনুগামী, অর্থাৎ ভাষা আগে সৃষ্টি হওয়ার কারণে ব্যাকরণ কিন্তু ভাষাকে অনুসরণ করে ব্যাকরণ তৈরি করা হয়েছে, রাইট? এর মানে এই না যে ব্যাকরণ আগে হয়েছে ভাষা পরে হয়েছে। হ্যাঁ, অর্থাৎ ব্যাকরণ কিন্তু ভাষার অনুগামী, ভাষা কিন্তু ব্যাকরণের অনুগামী নয়, কারণ ভাষাকে কেন্দ্র করেই ব্যাকরণ কিন্তু সৃষ্টি হয়েছে। এই কারণে আমরা ব্যাকরণকে বলবো ভাষার অনুগামী। এই ছিল ব্যাকরণের পরিচয় সংক্রান্ত আলোচনা। এখন আসা গ্রন্থ। ব্যাকরণ নিয়ে অনেক গ্রন্থ রয়েছে, কিন্তু এই পৃথিবীতে সর্বপ্রথম ব্যাকরণ যিনি রচনা করেন সেই ভদ্রলোকের নাম হচ্ছে পাণিনি। ঠিক আছে, এই মহান ব্যক্তির নাম হচ্ছে পাণিনি, যিনি সর্বপ্রথম ব্যাকরণ রচনা করেন। তার ব্যাকরণের নাম ছিল অষ্টাধ্যায়ী। হ্যাঁ, অষ্টাধ্যায়ী, অষ্টাধ্যায়ী, হ্যাঁ সরি, তার ব্যাকরণের নাম ছিল অষ্টাধ্যায়ী। পাণিনি ছিলেন প্রথম ব্যাকরণ যিনি রচনা করেন এবং তার ব্যাকরণের নাম ছিল অষ্টাধ্যায়ী। ঠিক আছে, এটা ছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। হ্যাঁ, খ্রিস্টপূর্ব সপ্তম, খ্রিস্টপূর্ব, অর্থাৎ আমাদের যে এই যে খ্রিস্টাব্দ যে শুরু হয়েছে, এই খ্রিস্টের পূর্বে সপ্তম শতকে তিনি ব্যাকরণ রচনা করেছিলেন। যাই হোক, এখন এই যে আমাদের বাংলা ব্যাকরণ, কোন ভদ্রলোক আসলে আমাদেরকে বাংলা ব্যাকরণ উপহার দিয়েছেন সর্বপ্রথম, তার নাম হচ্ছে ম্যানুয়েল দা ম্যানুয়েল দা আসুমসাও আসুমসাও। এই মহান ভদ্রলোক যিনি প্রথম আমাদের বাংলা ব্যাকরণ রচনা করে আমাদেরকে উদ্ধার করেছেন, সেই ব্যাকরণের নাম ছিল ভোকাবুলারিও ভোকাবুলারিও। হ্যাঁ, এটুকু মনে রাখলেই যথেষ্ট। এরপরে আর আছে ভোকাবুলারিও অ্যান্ড ইডিওমা বেঙ্গাল্লা ই পর্তুগিজ। হ্যাঁ, এরকম এরকম বড় একটি নাম, তো এরকম ছোট একটি নাম মনে রাখলেই যথেষ্ট। আমাদের প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ যিনি রচনা করেছেন তার নাম ম্যানুয়েল দা আসুমসাও এবং তার ব্যাকরণ গ্রন্থের নাম ছিল তার ভোকাবুলারিও অ্যান্ড ইডিওম ইডিওমা বেঙ্গাল্লা ই পর্তুগিজ, অর্থাৎ পর্তুগিজ ভাষায় কিন্তু তার ব্যাকরণটি রচিত করেছিলেন। ঠিক আছে, অর্থাৎ তার ব্যাকরণটা তিনি রচনা করেছিলেন কোন ভাষায়? পর্তুগিজ ভাষায়। আর সেটা কত সালে? সতেরোশো তেতাল্লিশ সালে প্রকাশ করেন। তার সেই বইটি প্রকাশিত হয় কত সালে? সতেরোশো তেতাল্লিশ সালে। আমাদের বাংলা ব্যাকরণ গ্রন্থ সর্বপ্রথম ইংরেজিতে যিনি রচনা করেছেন সেই ভদ্রলোকের নাম হচ্ছে নাথানিয়েল ব্রাসি হ্যালহেট। হ্যাঁ, এই ভদ্রলোক যিনি পরবর্তীতে বাংলা ব্যাকরণ রচনা করেন কিন্তু সেটা ইংরেজি ভাষায়, আর ম্যানুয়েল দা অ্যাসুমসাও তিনি রচনা করেছেন পর্তুগিজ ভাষায় সতেরোশো তেতাল্লিশ সালে, আর এই ভদ্রলোক রচনা করেছেন সতেরোশো আটাত্তর সালে এবং সেটা ছিল ইংরেজি ভাষায়। কিন্তু কথা হলো এটা আবার ছিল বাংলা টাইপ সহযোগে, বাংলা টাইপ সহযোগে। সতেরোশো আটাত্তর সালে ইংরেজি ভাষায় রচনা করেছেন নাথানিয়েল ব্রাসি হ্যালহেট, ইংরেজি ইংরেজি ভাষায় রচনা করেছেন আমাদের বাংলা ব্যাকরণ এবং সেটা বাংলা টাইপ সহযোগে। তার মানে প্রশ্ন কিন্তু হইতে পারে ইংরেজি ভাষায় সর্বপ্রথম কে রচনা করেছেন বাংলা ব্যাকরণ? তিনি হচ্ছেন নাথানিয়েল ব্রাসি হ্যালহেট, এবং বাংলা টাইপ সহযোগে সর্বপ্রথম রচনা করেছেন তিনি নাথানিয়েল ব্রাসি হ্যালহেট। কিন্তু পর্তুগিজ ভাষায় সর্বপ্রথম সর্বপ্রথম যদি বাংলা ব্যাকরণ বলা হয় তাহলে অ্যান্সার হবে ম্যানুয়েল দা আসুমসাও সর্বপ্রথম, কিন্তু ইংরেজি ভাষায় সর্বপ্রথম করছেন নাথানিয়েল এবং বাংলা টাইপ সহযোগে সর্বপ্রথম করছেন নাথানিয়েল। ঠিক আছে, উনিশশো সতেরোশো আটাত্তর সালে, সতেরোশো আটাত্তর সালে। এখন আর একটা প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে বাঙালিদের মধ্যে সর্বপ্রথম কে বাংলা ব্যাকরণ রচনা করেছেন? এতদিন তো আমরা মানে এতক্ষণ আমরা পড়লাম তারা হচ্ছেন আমাদের বাঙালি কেউ না, ঠিক আছে, একজন পর্তুগিজ আর একজন ইংরেজ। তো তাদের বাহিরে বাঙালিদের মধ্যে সর্বপ্রথম বাংলা ব্যাকরণ কে রচনা করেছেন? চলো আমরা দেখি। তিনি হলেন সেই শ্রদ্ধ সেই শ্রদ্ধেয় স্মরণীয় সেই ব্যক্তিত্ব হলেন আমাদের রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় এই ভদ্রলোক তিনি সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচনা করেছেন বাঙালিদের মধ্যে। ঠিক আছে, তাহলে সর্বপ্রথম কোন বাঙালি বাংলা রচনা করেছেন? তিনি হচ্ছেন রাজা রামমোহন রায়। এবং তিনি দুইটি ব্যাকরণ রচনা করেছেন। তার এক নাম্বার ছিল, একটা ছিল ইংরেজি ভাষায় আর একটা ছিল বাংলা ভাষায়।
আর একটা হচ্ছে ইংরেজি ভাষায় একটা, বাংলা ভাষায় একটা। ও একটা প্রশ্ন আমি মিস করে গেছি, সেটা হচ্ছে নাথানিয়েল ব্রাসি হ্যালহেড যে ইংরেজি ভাষায় রচনা করেছেন সেটার নাম ছিল a grammar, a grammar of the Bengali language, Bengali language. Okay, এটা ছিল নাথানিয়েল ব্রাসি হ্যালহেড যে ইংরেজি ভাষায় রচনা করেন সেটার নাম a grammar of the Bengali language. এটা প্রকাশিত হয়েছে কত সালে? সতেরোশো আটাত্তর সালে। আর রাজা রামমোহন রায় বাঙালিদের মধ্যে তিনি সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন। তিনি দুইটা ব্যাকরণ রচনা করেন, একটা হলো ইংরেজি ভাষা আর একটা হলো বাংলা ভাষায়। ইংরেজি ভাষায় যেটা রচনা করেন সেটা প্রকাশিত হয় আঠারোশো ছাব্বিশ সালে, আর যেটা বাংলায় সেটা হলো আঠারোশো তেত্রিশ সালে। আশা করি দেখতে পাচ্ছ, এখানে আবার লিখি আঠারোশো তেত্রিশ। ওকে, তো ইংরেজি যিনি ইংরেজি ভাষায় যেটা রচনা করছেন তার নাম ছিল Bengali grammar, Bengali grammar in English language, in English language, বুঝছো? রাজা রামমোহন রায় যে ব্যাকরণ রচনা করেছেন ইংরেজি ইংরেজি ভাষায় তার নাম ছিল Bengali grammar in English language, সেটা প্রকাশিত হয় আঠারোশো ছাব্বিশ সালে। আর বাংলা ভাষায় যেটা রচনা করেছেন সেটা প্রকাশিত আঠারোশো তেত্রিশ সালে, তার নাম ছিল গৌড়ীয় ব্যাকরণ, গৌড়ীয় ব্যাকরণ। তাহলে বুঝলে, তাহলে আমাদের বাংলা বাঙালি কর্তৃক রচিত প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ যেটি বাংলা ভাষা সেটা হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ, গৌড়ীয় ব্যাকরণ মনে রাখবা, সেটার নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। ওকে, ব্যাকরণ নিয়ে আরও কিছু প্রশ্ন, ব্যাকরণ নিয়ে ব্যাকরণ গ্রন্থ নিয়ে আরও কিছু আমাদের মহান যারা ভাষাবিজ্ঞানী আছেন, ঠিক আছে, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব যারা আছেন, তারা কিন্তু আরও কিছু ব্যাকরণ গ্রন্থ লিখেছেন, সেগুলো আমরা দেখি। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, যার কথা না বললেই নয়। হ্যাঁ, অর্থাৎ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যেগুলো গুরুত্বপূর্ণ আমি সেগুলো শুধু দেখাবো। চাকরি পরীক্ষার জন্য আমাদের আরও ডিটেলস পড়তে হয়, কিন্তু তোমাদের জন্য তোমাদের জন্য যে তথ্যগুলো বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ যাদের বইগুলো বেশিরভাগ পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি এবং যেগুলো এসেছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করছি। ওকে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এই ভদ্রলোক অনেকগুলো বই রচনা করেছেন বাংলা বাংলা ব্যাকরণ নিয়ে। তার মধ্যে একটা হলো বাংলা ভাষার ইতিবৃত্ত, ইতিবৃত্ত, হ্যাঁ, বাংলা ভাষার ইতিবৃত্ত। এখানে বাংলা না দিয়ে বাঙ্গালাও দিতে পারো, হ্যাঁ, বাঙ্গালা। আর একটা হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য, আর একটা হচ্ছে বাঙ্গালা ব্যাকরণ। তার মানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনটি গুরুত্বপূর্ণ ব্যাকরণ কেন্দ্রিক ব্যাকরণ গ্রন্থ হচ্ছে বাংলা ভাষার ইতিবৃত্ত বা বাঙ্গালা ভাষার ইতিবৃত্ত, আর একটা হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য, আর একটা হচ্ছে বাঙ্গালা ব্যাকরণ। এখন এই যে বাংলা ভাষার ইতিবৃত্ত, এর সাথে আরেকটা বইয়ের মিল আছে, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত। যাতে তোমরা গুলিয়ে না যাও এই জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত এটা লিখেছেন আমাদের সৈয়দ আলী আহসান। সৈয়দ আলী আহসান, তোমরা তার নাম শুনে থাকবা, সৈয়দ আলী আহসান। এবং এই ভদ্রলোক কিন্তু এই বইটি একা লেখেননি, তার সাথে যৌথভাবে আরেকজন ছিলেন, তার নাম হচ্ছে আব্দুল হাই।
এই দুই ভদ্রলোক যৌথভাবে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত বই গ্রন্থ গ্রন্থটি রচনা করেছেন। তো বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আর বাংলা ভাষার ইতিবৃত্ত এইটা কিন্তু কখনোই কিন্তু কনফিউশন তৈরি করা যাবে না, ক্লিয়ার হয়ে যাও। বাংলা সাহিত্য, বাংলা সাহিত্য হলো সৈয়দ আলী আহসান, সৈয়দ আলী আহসান, ওকে মনে থাকবে, এবং আব্দুল হাই দুজনে মিলে রচনা করেছেন বাংলা সাহিত্যের ইতিবৃত্ত। তো ব্যাকরণ গ্রন্থ বাংলা ভাষার ইতিবৃত্ত সেটা লিখেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আরও বই আছে বাংলা ভাষা ও সাহিত্য, বাংলা ব্যাকরণ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছাড়াও আরেকজন আছেন ভদ্রলোক, তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার নাম তোমরা অবশ্যই শুনেছো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি একটি গ্রামার অর্থাৎ বাংলা ব্যাকরণ গ্রন্থ রচনা করেছেন, সেটার নাম হচ্ছে ব্যাকরণ কৌমুদী। ব্যাকরণ কৌমুদী, ব্যাকরণ কৌমুদী নামক একটি গ্রন্থ রচনা করেছেন আমার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং আরেকজন ভদ্রলোক হচ্ছেন ডক্টর মোহাম্মদ এনামুল হক। ঠিক আছে, ডক্টর এনামুল হক লিখি সংক্ষেপে, ডক্টর এনামুল হক। ডক্টর এনামুল হক যে গ্রন্থটি রচনা করেছেন সেটি হচ্ছে ব্যাকরণ মঞ্জুরি, মন ব্যাকরণ মঞ্জুরি, হ্যাঁ ব্যাকরণ মঞ্জুরি নামক একটি গ্রন্থ রচনা করেছেন ডক্টর মোহাম্মদ এনামুল হক। এবং আরেকজন ভদ্রলোক আছেন, অর্থাৎ সবসময় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সাথে অর্থাৎ বাকবিতণ্ডায় তিনি জড়াতেন, তিনি হচ্ছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আপনারা ছোটোবেলা অর্থাৎ নাইন টেন বা সিক্স থেকে নাইন টেন পর্যন্ত বিভিন্ন ব্যাকরণের গ্রন্থ, সরি ব্যাকরণের সংজ্ঞা বিভিন্ন জায়গায় তাদের দেখেছেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর একটা মতামত, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের একটা মতামত। মনে হয় তারা দুইজনে বিরোধিতা করার জন্যই মনে হয় দুইজনে সবসময় মানে নিজেদের মতো, মানে অর্থাৎ একজন আরেকজনের থেকে কি ভিন্ন মতামত দিতেন। যাই হোক, এখন দেখো ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, হ্যাঁ চট্টোপাধ্যায়। তো এই ভদ্রলোকের গ্রন্থ হচ্ছে মোট দুটি। একটি লিখেছেন তিনি ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ, হ্যাঁ ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ। তো তার আরেকটি গ্রন্থ হচ্ছে ইংরেজি ভাষায়, সেটা হচ্ছে the origin and development of Bengali language. Doctor Suniti Kumar Chattopadhyay এই ভদ্রলোকের বই হলো দুটি, ভাষা প্রকাশ ও বাংলা ব্যাকরণ এবং the origin and development of Bengali language. তার মানে এই বইটা প্রকাশিত হয়েছে উনিশশো ছাব্বিশ সালে। এটা অবশ্য সালটা খুব একটা জরুরি না, শুধু মনে রাখবা যে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় কি ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ। তাহলে ব্যাকরণ গ্রন্থ নিয়ে আশা করি এই মধ্যেই তোমাদের কমন চলে আসবে। এখন দেখো আলোচ্য বিষয়, ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে প্রথমত বা প্রধানত চারটি। কয়টি? চারটি। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় প্রধানত কয়টি? চারটি। একটি প্রথম এক নম্বর হচ্ছে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, যেটাকে আমরা ইংরেজিতে বলি ফোনোলজি। দুই নম্বর হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, শব্দতত্ত্ব অথবা এটাকে রূপতত্ত্ব বলা হয়। ওকে, সেটার ইংরেজি হচ্ছে মরফোলজি, মরফোলজি, মরফোলজি। হ্যাঁ, শব্দতত্ত্ব অথবা রূপতত্ত্ব, যার ইংরেজি নাম হচ্ছে মরফোলজি। তিন নম্বর হচ্ছে বাক্যতত্ত্ব বা পদক্রম, বাক্যতত্ত্ব বা পদক্রম, যার ইংরেজিতে আমরা বলি সিনট্যাক্স। আর একটা হচ্ছে অর্থতত্ত্ব, যার ইংরেজিতে আমরা বলি সিমেন্টিক্স, সিমেন্টিক্স। তাহলে ক্লিয়ার? চারটি প্রধান আলোচ্য বিষয়, একটা হলো ধ্বনিতত্ত্ব, ফোনোলজি, আর একটা হলো শব্দতত্ত্ব, মরফোলজি, আর একটা বাক্যতত্ত্ব যেটাকে আমরা সিনট্যাক্স বলি, যেটা অর্থতত্ত্ব সেটাকে বলি সিমেন্টিক্স। ওকে, এখন আমরা এগুলোর এখন আমরা এগুলোর উদাহরণ দেখব। উদাহরণ বলতে এই যে আমি বললাম ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব বা অর্থতত্ত্ব। বাক্যতত্ত্ব মানে মানে চারটা যে প্রকার শব্দ, একটা হলো ধ্বনিতত্ত্ব, আর একটা হলো শব্দতত্ত্ব, আর একটা হলো বাক্যতত্ত্ব, আর একটা হলো অর্থতত্ত্ব। কিন্তু শব্দতত্ত্বের আরেকটা নাম আছে, সেটাকে রূপতত্ত্ব বলা হয়। এটাও কিন্তু প্রশ্ন হয় যে শব্দতত্ত্বের বিকল্প নাম কি, হ্যাঁ, অথবা এটাও এভাবে প্রশ্ন হয় যে রূপতত্ত্বের আলোচ্য বিষয় কি, হ্যাঁ, অথবা এভাবে প্রশ্ন হয় যে বাক্যতত্ত্ব ছিল পদক্রম, তা নিচের কোনটি পদক্রমের আলোচ্য বিষয়। তার মানে এই যে আমরা চারটা বিষয় পড়লাম, ধ্বনিতত্ত্ব, এই যে ধ্বনিতত্ত্ব, এই কোন কোন বিষয়গুলি মানে ব্যাকরণের কোন কোন টপিক বা কোন কোন অধ্যায়গুলি বা কোন কোন বিষয়গুলি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, এটা কিন্তু অনেক অনেকবার প্রশ্ন হয়। শুধু ধ্বনিতত্ত্ব না, এই যে আলোচ্য বিষয় চারটি, মানে প্রধান আলোচ্য বিষয় চারটি, প্রত্যেকটিরই আবার আলোচ্য বিষয় আছে। ওকে, তার মানে ধ্বনিতত্ত্বে কী কী আলোচিত হয়? ধ্বনি সম্পর্কিত যা হয় যা আছে সবই কি ধ্বনিতত্ত্বে আলোচিত হয়, ধ্বনি সম্পর্কিত যা আছে সব কি ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। তাহলে আমরা বলতে পারি ধ্বনিতত্ত্বে কী আলোচিত করা, একটা হলো বাকযন্ত্র। ধ্বনি মানে কি? যেটা আমরা উচ্চারণ করি, তাই উচ্চারণের সাথে সম্পর্কিত যা আছে সবই কি ধ্বনিতত্ত্বে আলোচিত হয়, যেরকম বাকযন্ত্র অথবা উচ্চারণের প্রক্রিয়া, অথবা আমরা বলতে পারি যেগুলো পরীক্ষায় সবসময় আসে, একটা হলো ধ্বনি পরিবর্তন। তোমরা নাইন টেনে পড়ে থাকবা ধ্বনি পরিবর্তন না, স্বরাগম, স্বরলোপ, ব্যঞ্জনচ্যুতি, ব্যঞ্জন বিকৃতি, তাই না? তারপর হলো ধ্বনি বিপর্যয়, এরকম অনেকগুলো আছে, অবিশ্রুতি, হ্যাঁ। তো এগুলো কি ধ্বনি ধ্বনি পরিবর্তন বিষয়। তো ধ্বনি পরিবর্তন আলোচিত কোথায়? ধ্বনিতত্ত্বে। তারপরে দেখো সন্ধি। সন্ধি আমরা জানি কি বর্ণের মিলন, রাইট? সন্ধি মানে কি বর্ণের মিলন। তো বর্ণ কোথা থেকে আসে? ধ্বনি নির্দেশক চিহ্নকে বর্ণ বলে, তার মানে সন্ধিটাও কোথায়? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তারপরে আরেকটা হচ্ছে তোমার ধ্বনি পরিবর্তন সন্ধি, হ্যাঁ, আরেকটা হচ্ছে নত্যবিধান, রাইট? নত্য ও সত্যবিধান। ওকে, কোথায় মূর্ধন্য হবে, কোথায় মূর্ধন্য স হবে, হ্যাঁ, এটা কিন্তু একটা টপিক রয়েছে গ্রামারে, তোমরা জানো বাংলা ব্যাকরণে তোমরা পড়ে থাকবা। তো নতবিধান শতবিধানের কোথায় ধ্বনিতত্ত্বের আলোচনা বিষয়, কারণ ন একটা বর্ণ, স একটা বর্ণ, কোথায় ন হবে, কোন কোন বর্ণের পরে র হয়, কোন কোন বর্ণের পরে স হয়, তো এই নিয়মকানুন যা আছে সব কি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়।
এখন দেখো শব্দতত্ত্বের কি কি আলোচ্য বিষয় হতে পারে। তাহলে শব্দতত্ত্ব, যার অপর নাম হচ্ছে রূপতত্ত্ব। তো শব্দতত্ত্বের আলোচ্য বিষয় এক নম্বরে আমরা বলতে পারি সমাস। কেন সমাস বলবো? সমাস আমরা কি জানি, শব্দের মিলন হয়, তাই না? একাধিক শব্দের মিলন, মিলনে কি হয়, একটি শব্দে পরিণত হয়, সেটাকে আমরা বলি সমাস। অর্থাৎ শব্দের মিলনকে কি সমাস বলে। তো এই কারণে সমাসটা কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। ক্লিয়ার? সমাসের পরে আমরা দেবো প্রকৃতি প্রত্যয়। প্রকৃতি ও প্রত্যয়। যারা ব্যাকরণ পড়েছো তোমরা জানো প্রকৃতি ও প্রত্যয় কি শব্দের সাথে সম্পর্কিত, তাই না? কারণ প্রকৃতি এবং প্রত্যয় কি শব্দের সাথে যুক্ত হয়, এই কারণে প্রকৃতি প্রত্যয় কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর দেখো উপসর্গ। উপসর্গ আমরা জানি যে বিভিন্ন শব্দের শুরুতে বসে না, অর্থাৎ শব্দের পূর্বে বসে। তো শব্দের পূর্বে বসে কি শব্দের অর্থ সংযোজন, পরিবর্তন, সংকোচন এগুলো ঘটিয়ে থাকে। এই জন্য উপসর্গটাও কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে সমাস গেল, প্রকৃতি প্রত্যয় গেল, উপসর্গ গেল, রাইট? এখন দেখো বচন, এই যে এক বচন বহু বচন, তাই না? এগুলো কি শব্দ দেখেই তো আমরা বুঝতে পারি যে এক বচন এটা, এই কারণে বচনও কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তারপরে আমরা বলবো পুরুষ ও স্ত্রীবাচক শব্দ। পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। কারণ কোন আমরা শব্দ দেখার পরেই বলতে পারি এটা পুরুষবাচক শব্দ অথবা এটা স্ত্রীবাচক শব্দ, রাইট? তো এই জন্য পুরুষ ও স্ত্রীবাচক এটাও কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তারপরে আমরা দেখব মনে করো সংখ্যাবাচক শব্দ। সংখ্যাবাচক শব্দ, রাইট? সংখ্যাবাচক শব্দটাও কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তারপরে আরও থাকবে এইভাবে, যেরকম হতে পারে তোমার দ্বিরুক্ত শব্দ, না? এগুলো তোমার নাম শুনে থাকবা, দ্বিরুক্ত শব্দ। হ্যাঁ, দ্বিরুক্ত শব্দ, দ্বিরুক্তি অর্থাৎ দুইটা শব্দ কানে কানে, না কানে কানে কথা বলি, তাই না, এইভাবে। তো এই ধরনের শব্দ অথবা ঠা ঠা রোদ, এই ধরনের শব্দ, অর্থাৎ মরমর গাছের শব্দ যেরকম মরমর পাতার শব্দ, রাইট, এইভাবে। সো এই দ্বিরুক্ত শব্দটাও কিন্তু শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তারপরে হতে পারে পদাশ্রিত নির্দেশক। পদাশ্রিত নির্দেশক কি ওই যে টিটা খানাখানি, এগুলো আমরা পড়ছি সবাই, টিটা খানাখানি কি শব্দের পরেই তো যুক্ত হয় এগুলো, রাইট? এই কারণে পদাশ্রিত শব্দটা কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তারপরে আছে আর একটা ধরো ধাতু। ধাতু মানে শব্দের মূলকে ধাতু বলে, তো ধাতুটাও কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। ওকে, শব্দ বলতে I mean ক্রিয়া। তো ওকে, এখন দেখো তুমি শব্দ আরো শব্দের শ্রেণী বিভাগ আছে বিভিন্ন, এগুলো তো শব্দতত্ত্বের আলোচ্য বিষয় হবে। শব্দের শ্রেণী বিভাগ না, যৌগিক শব্দ, রূপা রূঢ়ি শব্দ, যোগরূঢ়ি শব্দ, এরকম শব্দের মৌলিক শব্দ, সাধিত শব্দ। তো শব্দের শ্রেণী বিভাগ যা আছে সেটাও কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে শব্দতত্ত্বের আলোচ্য বিষয় বুঝলাম, অর্থাৎ শব্দ সম্পর্কিত যা আছে সবই কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। শব্দ সম্পর্কিত আলোচনা কি শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। তারপর বাক্যতত্ত্ব, হ্যাঁ বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্ব একটা নাম কি পদক্রম। বাক্যতত্ত্ব অথবা পদ, বাক্যতত্ত্বের আলোচনার বিষয় হলো এক নম্বর হলো কারক, কারক ও বিভক্তি। হ্যাঁ, তো আমরা জানি কারক কি, বাক্যে ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। তার মানে যে বাক্যের বাক্যের ক্রিয়াপদের সাথে, তার মানে দেখো কারকটা তাহলে কিসের সাথে সম্পর্কিত? বাক্যতত্ত্বের সাথে সম্পর্কিত, এবং সেটা বাক্যের আলোচ্য বিষয়। এখন নবম দশম শ্রেণীর যে নতুন বাংলা ব্যাকরণ বই, সেখানে তারা কারককে বাক্যতত্ত্ব এবং শব্দতত্ত্ব উভয়ের আলোচ্য বিষয় হিসেবে তারা লিখেছেন। অর্থাৎ কারক কিসের, কারক শব্দটি কিসের অন্তর্গত? শব্দতত্ত্ব এবং বাক্যতত্ত্ব উভয়ের অন্তর্গত, ঠিক আছে? এটা মনে রাখবা। শুধু কারকের ক্ষেত্রে এই জিনিসটা মনে রাখবা, কারকটা কি বাক্যতত্ত্ব এবং শব্দতত্ত্ব উভয়ের, কিন্তু পুরানো বইতে কিন্তু বাক্যতত্ত্বেই লেখা আছে। হ্যাঁ, কারকটা বাংলা ব্যাকরণ নবম দশম নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ, সেই পুরনো বইতে কিন্তু কারককে বাক্যতত্ত্বের অধীনেই লেখা হয়েছে, কিন্তু নতুন বইতে কারককে শব্দতত্ত্ব এবং বাক্যতত্ত্ব উভয়ের অন্তর্গত লেখা। আচ্ছা যাক, কারক ও বিভক্তি, তো কারক ও বিভক্তি তোমরা জানো এটা বাক্যের সাথে সম্পর্কিত, এই কারণে এটা বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় হিসেবে আমরা ধরে নিতে পারি। ওকে, তারপরে দেখো পদ ও প্রকরণ। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন সেটাকে আমরা পদ বলি। তো এই পদের আবার বিভিন্ন প্রকার আছে না, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তো ক্রিয়াপদ অথবা বিশেষ্য পদ, এই যখন পদ হিসেবে ব্যবহৃত হয় তখন সেটা কি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় হয়ে যায়। তারপরে আমরা বলবো যেরকম কাল, এই যে আমরা বলি না অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই যে কাল, এই কালটা কি আমরা বাক্য দেখেই তো এটা আইডেন্টিফাই করতে পারি যে এটা অতীত অথবা হচ্ছে বর্তমান অথবা এটা ভবিষ্যৎ। এই জন্য কালটাও কি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়, রাইট? তারপর দেখো পুরুষ, ওকে, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ, এগুলো সব কি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর বলো অনুসর্গ। উপসর্গ হলো শব্দতত্ত্বের আলোচ্য বিষয়, মনে রাখবা। শব্দতত্ত্ব এটা কি উপসর্গ, আর অনুসর্গ হলো কি উপসর্গ, অনুসর্গ হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। ওকে, মনে থাকবে। তারপরে বাগধারা, হ্যাঁ বাগধারা সম্পর্কে তোমাদের অনেক ধারণা আছে, তাই না? তো বাগধারা যেরকম সরি তো বাগধারা হচ্ছে আমাদের শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তারপরে হলো তোমার বাচ্য, হ্যাঁ বাচ্য, যে অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস এগুলো আমরা পড়ছি না, তো বাচ্য। তারপর ন্যারেশন পড়ছি না, উক্তি, হ্যাঁ উক্তি, বাচ্য, উক্তি, এগুলো কি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। মানে বাচ্য কি, অর্থাৎ এই যে উক্তি, বাচ্য, এগুলো কি তুমি বাক্য ছাড়া তো কল্পনা করতে পারি না, এটা শুধু একটা শব্দ না, এটা কি একটি বাক্য দেখে পরবর্তীতে আমরা কি বাচ্য নির্ধারণ করি বা উক্তি নির্ধারণ করি বা উক্তি পরিবর্তন করি, বাচ্য পরিবর্তন করি, রাইট? এই কারণে শব্দতত্ত্বের আলোচ্য বিষয়ের মধ্যে উক্তি এবং বাচ্য। তারপরে আমরা বলতে পারি জ্যোতি চিহ্ন। জ্যোতি চিহ্ন তোমরা জানো, হ্যাঁ জ্যোতি চিহ্ন বাংলায় প্রথম প্রয়োগ করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো জ্যোতি চিহ্ন আছে না, যেরকম কমা, সেমিকোলন না, দাঁড়ি, এগুলা, হ্যাঁ এগুলো সবই কি উদ্ধৃতি চিহ্ন, এগুলো সব জ্যোতি চিহ্ন। তো এই জ্যোতি চিহ্ন কিসের আলোচ্য বিষয়? বাক্যের আলোচ্য বিষয়। কারণ এটা বাক্যের শেষে কিন্তু এগুলোর ব্যবহার মূলত বাক্যেই হয়, এটা শব্দের ব্যবহার হয় না, এটা বাক্যের ব্যবহার হয়। এই কারণে জ্যোতি চিহ্ন কি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়, মনে থাকবে। আর একটা হলো এই যে যেহেতু বাক্যতত্ত্ব বা পদক্রম, তার মানে পদের যে প্রকারভেদ আছে, তাই না, এটা সেটা আমি লিখেছি অবশ্য, হ্যাঁ। তো বাক্যেরও কিছু প্রকার রয়েছে, তাই বাক্যের কিছু প্রকারভেদ আছে, সেই বাক্যের প্রকারগুলোও কি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। সর্বশেষ না, সর্বশেষ হচ্ছে অর্থতত্ত্ব। তো অর্থতত্ত্বের আলোচনা বিষয়টা খুব সহজ, এটা তোমরা সবাই বুঝবে। অর্থতত্ত্ব মানে অর্থ নিয়ে আলোচনা করে, যেটা বিপরীত, যেটা শব্দের অর্থ বিচার বা বাক্যের অর্থ বিচার অথবা মুখ্যার্থ, গৌণার্থ, বিপরীতার্থ, হ্যাঁ সমার্থক শব্দ, এগুলো কিসের আলোচ্য বিষয়? অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। তো এই চারটি যে প্রধান আলোচ্য বিষয়, এছাড়াও আরও কিছু আলোচ্য বিষয় রয়েছে, সেগুলো যেরকম আমরা বলি অভিধান তত্ত্ব, লেক্সিকোগ্রাফি, অভিধান তত্ত্ব, ছন্দ ও অলঙ্কার তত্ত্ব, হ্যাঁ এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ না। এই যে আমরা আলোচ্য বিষয়ে পর্যন্ত চারটি এখন আলোচনা করলাম, তো আশা করছি এই চারটি আলোচ্য বিষয়ের অধীনে আবার কী কী অন্তর্গত আছে, হ্যাঁ অর্থাৎ এই চারটি বিষয়ের আবার অন্তর্গত কী কী বিষয় নিয়ে ব্যাকরণ আলোচনা করে সেইগুলো যদি মনে রাখো তাহলে কিন্তু এক নম্বরের প্রশ্ন কিন্তু নিশ্চিত, অর্থাৎ এক নম্বর তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ। এবং ব্যাকরণ গ্রন্থটা বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ, এবং পরিচয় অর্থাৎ ব্যাকরণ শব্দটাকে বিশ্লেষণ করলে কী পাওয়া যায়, এটা যে তৎসম শব্দ এবং এটা যে সন্ধি সাধিত শব্দ, এবার অর্থ কী বিশেষভাবে বিশ্লেষণ। সো এইগুলো আজকের যে আলোচনা, I hope এই আলোচনাটা যদি তুমি শুরু থেকে শেষ পর্যন্ত শুনে থাকো পরীক্ষার হলে গেলে অবশ্যই একটি প্রশ্ন কমন পাবা। সো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে নতুন টপিক নিয়ে আবার উপস্থিত হবো। আশা করছি সেই পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।